আপনি যেহেতু স্টুডিওতে রয়েছেন, রুবিদি, প্রবলেমটা কোথায়? এবং একটা আইন, সেই আইনটা এতবার করে চেঞ্জেস হয়েছে, অনেকগুলো প্রভিশনস ছিল যেগুলোতে সত্যি সমস্যা ছিল, সেই আইনটা পরিবর্তন হচ্ছে, এই কংগ্রেস তৃণমূল তাদের গাত্রদাহটা কেন হচ্ছে?
কলোনিয়ালিজমটা ওদের বেশি পছন্দ, কলোনিয়ালিজম থেকে বেরিয়ে আসতে এরা চায় না। এবং এরা দেখছেন তো সেই সংসদে যে ব্রিচ অফ সিকিউরিটি হয়েছে সেটাতে কারা করেছে এই নিয়ে এরা নেচে বেড়াচ্ছে, কিন্তু কি করে এটাকে আটকানো যায় এবং কিভাবে কি করা যায় এগুলো এরা একদম ভাবছে না। আজকে তো আমাদের Amit Shah বলে দিয়েছেন যে, আপনাদের এক্সপ্লেন করতে গিয়ে বলেছেন মব লিঞ্চিংয়ে ডেথ পেনাল্টি, মব লিঞ্চিংয়ে ডেথ পেনাল্টি আগে কোনোদিন ছিল না, মব লিঞ্চিংয়ে আসলে ধরাও যেত না, কিছু হতোই না।
না, কেন ছিল না? আমি তো আমি তো অনেক মোমবাতি মিছিল আমি নিজে কভার করেছি।
মোমবাতি মিছিলের কথা তো হচ্ছে না এখানে, তো আইন এবং তার পানিশমেন্ট।
না না, মোমবাতি মিছিল তো ওনারা পার্ক স্ট্রিটে করতেন। পার্ক স্ট্রিট তো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ থেকে বহু সাংসদ গেছেন, দাবিগুলো উঠেছে, কংগ্রেস ইউপিএতে আমি দেখেছি, তা হয়নি কেন?
না না, সেটা তো করবেই, সেটা তো করবেই, সেটা সেটা তো পার্ক স্ট্রিট।
ওই পার্ক স্ট্রিট সাংসদ বললে কিন্তু আমার আবার অন্য নাম মনে পড়ে। কাদের কথা বলছো আমি জানি না তুমি, সুতরাং আমি জানি না।
রুবিদি,
না না, আসলে আমি বলছি, আমি তো এটা আইনের কথা বলছি, আমি মোমবাতি মিছিলের মতো সামাজিক ব্যাপারের কথা বলছি না, আমি বলছি আইন। আইন মব লিঞ্চিংয়ে একদম ডেথ পেনাল্টি দিচ্ছে এবং বলছে সাত বছর বা তার উপরে যদি কোনো আপনার সাজা হয় তাহলে ফরেন্সিক এভিডেন্স মাস্ট। এখন তো যাকে তাকে পারে সাজা দিয়ে দেয়, যাকে তাকে পারে সাজা দেয় না, এরকম সব হয়। এবং তিন বছরের নিচে যদি, তিন বছর বা তার নিচে যদি কোনো সাজা হয় তাহলে বলা হচ্ছে পুলিশকে, যেটা আপনি যেই মুহূর্তে এফআইআরটা হলো, এফআইআর হওয়ার সাত দিনের মধ্যে চ্যানেলটা দিতে, চালানটা দিতে হবে পুলিশকে, এবং নব্বই দিনের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে। এবং যেটা আরও বলা হয়েছে যে বিচারপতিদের, মাননীয় বিচারপতিদের সময় বেঁধে দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে আপনাকে এর একটা ফয়সলা দিতে হবে।
ঠিক ঠিক,
তো এইগুলো কি খারাপ? আমি তো বুঝতে পারছি না কিসে খারাপ।
আমি আমি আমি।